Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, মানে বাবিন যে স্কুলে গেছে ওর পাপাই ওকে রেডি করে নিয়ে গেছে, মানে শরীরটা আমার আবারও খুব খারাপ করছে। তো যাই হোক, তারপর ওরা চলে গেল, তারপরে উঠলাম একটু বেলা করে, উঠে স্নান টান করেছি, পুজো দিয়েছি। তখন বাবিনকে আনতে যেতে দেরি আছে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 9:30। তো যেহেতু সকালবেলা আমি উঠতে পারিনি, কোনো টিফিন ওদেরকে বানিয়ে দিতে পারিনি, তো এখন একটু চাউমিন বয়েল করেছি, সেটা বানাবো যাতে বাবিন এসে স্কুল থেকে এসে খায়। তো চলো রান্নাঘরে যাই, এখন চাউমিনটা বানিয়ে তারপরে ওকে আনতে যাবো। তো চাউমিনটা আমি স্নানে যাওয়ার আগেই বয়েল করে রেখেছিলাম, আর এখানে আলু কেটে নিয়েছি, আজকে একদম সিম্পলভাবে বানাবো, কোনো যেহেতু ভেজিটেবলস নেই সেই জন্য। তো চাউমিন দিয়ে এদিকে কড়াটাও আমি গরম বসিয়ে দিয়েছি। তো চাউমিনের রেসিপিটা আমি আজকে শেয়ার করছি না, কারণ এই আলু দিয়ে রেসিপি একটা শেয়ার করা রয়েছে চাউমিনের আমার চ্যানেলে, তো তোমরা চাইলে দেখে নিও। তো ঘড়িতে এখন বাজছে হচ্ছে 10টা, চটপট করে আমি চাউমিনটা বানালাম, চাউমিনটা হয়ে গেছে, আমি রেডিও হয়ে নিয়েছি। 10টা যেহেতু বেজে গেছে, তো
হ্যাঁ, ওই মেয়েটা বাড়ি গেছিল।
যখন ঢালাই হয় তো সিমেন্ট বালিটাকে অনেকটা মাখতে হয়।
দাঁড়াও, ওই সিমেন্টটা মা
তো বাবিনকে স্কুল থেকে নেওয়া হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা। সে রাস্তায় একটা ঢালাই মেশিন দেখে এখন তারই ডিক্লেশন করছে, তাই তো? চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
মেয়েটা বাড়ি।
তো এই জাস্ট বাবিনকে স্কুল থেকে নিয়ে এলাম, আর তার ব্যাগটা দেখো, মানে বইগুলো আমি দিই কিভাবে, বই খাতাগুলো, আর সে বাড়িতে নিয়ে আসে দেখো কিভাবে। দেখো একটাতে পুরো ব্ল্যাঙ্ক, আর একটা আর কি এর মধ্যে সমস্ত খাপের মধ্যে বই খাতা সমস্ত কিছু। আর এখন যেহেতু ক্লাস বেড়েছে, বই খাতাও বেড়েছে। আর এই যে বড় বড় এই খাতা কত ওয়েট হয় বলো তো, রোজ এটা রোজের রুটিন, একভাবে আমি গুছিয়ে দেব আর একভাবে সে স্কুল থেকে ফেরার সময় নিয়ে আসবে। কার কার বাচ্চারা এরকম করে আমাকে কিন্তু কমেন্টে অতি অবশ্যই জানিও। আর একটা জিনিস দেখাচ্ছি দাঁড়াও, এই যে কালার পেন্সিল, ও দুটো রকম কালার নিয়ে যায়। এইটা হচ্ছে তাদের অঙ্ক ক্লাসের জন্য এটা লাগে এই কালারটা, এই যে পেন্সিলের মতন। তো এখন সেটাকে ও মানে খুলে মুখ টুক একবার একাকার করেছে, জিজ্ঞাসা করলেই বলছে অ্যাজ ইউজুয়াল আমি জানি না, মানে ভাবতে পারছো এইসব বাচ্চাদেরকে নিয়ে কি করা যাবে? কিছু বললে আমি জানি না, এটা কি করে হয়েছে, ওটা কি করে হবে, সব কিছুতেই সে জানে না, একদম দুষ্টু একটা। তো এখানে যে কালার নিয়ে বসে পড়েছি, এগুলো এখন গোলা হবে আর মায়ের মাথায় লাগানো হবে। আর এই যে দুষ্টুটা, সে নাকি এটা গুলবে।
এইটা এমন করে দুটো দিবে আর এমন করে।
তো তারপর কালারটা গোলা কমপ্লিট। তো এবার এটা মায়ের মাথায় অ্যাপ্লাই করব। Good evening everyone. তো একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে সন্ধ্যেটা আমি দিইনি, বাবিন দিয়েছে। তো মা এখন চা করেছে, চা খাবো। আর আজকে সন্ধ্যে কোথাও বেরোনোর প্ল্যানিং নেই, তো ঘরেই থাকবো। তো কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তখন চলো চাটা খেয়ে নিই। এটা সন্ধ্যে 7:30 7টা বাজলেই আমাদের সবার চা খাওয়ার ক্রেভিংস হয়ে যায়। তো তোমরা কারা কারা সন্ধ্যেবেলায় চা খাও, কারা কারা বিকালে চা খাও, আমাকে কিন্তু কমেন্টে জানিও।
তো চা খাবার পর তো এক পশলা একটু ডিসকাশন চললো রাত্রিরে ডিনার কি হবে। তো ছেলের ডিমান্ড পরোটা আর মিস্টার হালদারের ডিমান্ড মাংস কষা। তো এই যে এখন পরোটার জন্য আটা ময়দা মিক্স করে আর কি মাখা হয়ে গেছে, লেচিও কেটে নিয়েছি। তো এই যে পরোটাটা আগে করে নেবো। আর মিস্টার হালদার আমাকে অলওয়েজ হেল্প করে, তো উনি চিকেনটাকে ধুয়ে দেয়, পরিষ্কার করে দিল। আর কাটাকুটি চলছে, তো চলো পরোটাটা করে নিই, তারপর দেখা যাচ্ছে চিকেন কষাটা কীভাবে করি।
তো এই যে সমস্ত কিছু কাটা ধোয়ার পরে চিকেন কষাটা হতেও বসিয়ে দিয়েছি। আর রেসিপিটা তোমার সাথে শেয়ার করলাম না আজকে, ইনস্ট্যান্ট একটু করছি নর্মালভাবেই, সেই জন্য। এমনি ঘরোয়া পদ্ধতিতে আমরা চিকেন কষা করি। আরে নড়বে না, দেখছো আমি এক হাতে ফোনটা ধরে আছি আর এক হাতে কড়াইটা নাড়াচ্ছি, নড়ে যাচ্ছে বলে মিস্টার হালদার আবার দেখছো খারাপিটা উনি ধরেছে।
আমাদের কঠিন অবস্থা। হ্যাঁ, ওইটা তাজ্জব ব্যাপার, ওরাও ভাবে এক হাতে খুন্তি নিয়েছে।
তো ডিনার করা এই জাস্ট কমপ্লিট হলো। করার পর বাসন টাসন মাজা সব। এই যে আমার স্কিন কেয়ার রুটিন একদিন মানে সব 3 দিন করি, তো সেটাই হচ্ছে আজকে করতে হবে। তো এই প্যাকটা তো তোমাদেরকে আমি দুবার শেয়ার করেছিলাম কীভাবে আর কি এটাকে বানাই আর লাগাই। তো এটাকে এখন অ্যাপ্লাই করব। তো এই জাস্ট ফেস প্যাকটা লাগিয়ে তারপরে একটু রেখে মুখ টুক ধুয়ে এলাম। এখন একটু ফ্রেশ লাগছে। এবার রাত্রে শীতে তো বোরোলিন স্কিন কেয়ার করতেই হবে, বোরোলিনটা মাখবো আর ব্যাস বিছানায় উঠবো। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। আর শীতের সময় কে কে স্কিন কেয়ার রুটিন চেঞ্জ করেছো বা কে স্কিন কেয়ার রুটিনটা রাখছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার রুটিনটা 12 মাসই একই থাকে, আমি এই প্যাকটা ইউজ করি, আমার তো বেশ ফ্রেশ লাগে স্কিনটা। তো যাই হোক, চলো বাই।